কলকাতায় যা ঘটল তা কিন্তু এক কথায় নজিরবিহীন। ভাবুন একবার, একদিকে দেশের সেনাবাহিনী আর অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী, আর মাঝখানে একটা ভাঙা মঞ্চ। এই মঞ্চকে ঘিরে তৈরি হলো এক তীব্র সংঘাত। তো ঘটনাটা ঠিক কি, আর এর পেছনের রাজনীতিটাই বা কতটা জটিল, চলুন আজ সেটা একটু তলিয়ে দেখা যাক। দেখুন, মুখ্যমন্ত্রীর এই একটা কথাতেই কিন্তু পুরো ছবিটা পরিষ্কার হয়ে যায়। লড়াইটা যে শুধু একটা মঞ্চ নিয়ে নয়, সেটা একদম স্পষ্ট। বোঝা যাচ্ছে এই ঘটনার জল গড়িয়েছে অনেক দূর। একটা সাধারণ স্থানীয় বিবাদের গণ্ডি এটা কবেই পেরিয়ে গেছে। আচ্ছা, তাহলে চলুন একদম গোড়া থেকে শুরু করা যাক। তারিখটা ছিল পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। জায়গাটা হলো কলকাতার একেবারে প্রাণকেন্দ্র, ধর্মতলা। হঠাৎ করেই সেখানে উত্তেজনা ছড়ালো। কেন? কারণ দেখা গেল যে ভারতীয় সেনাবাহিনীর জওয়ানরা শাসক দলের একটা প্রতিবাদ মঞ্চ ভাঙতে শুরু করেছে। আর এই খবরটা পাওয়া মাত্রই যা হলো তা এক কথায় নাটকীয়। মুখ্যমন্ত্রী নিজে সেখানে চলে এলেন, আর তার আসার সাথে সাথেই সংঘাতের আগুনে যেন ঘি পড়ল। তিনি আর কিছু না ভেবে ওই ভাঙা মঞ্চটাকেই তার প্রতিবাদের হাতিয়ার করে নিলেন। তো প্রশ্নটা হলো, সেনাবাহিনী হঠাৎ করে এই পদক্ষেপটা নিল কেন? এর উত্তরে ভারতীয় সেনাবাহিনী কিন্তু একটা আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছে। চলুন দেখি তারা ঠিক কি বলছে। দেখুন, সেনাবাহিনীর যুক্তি কিন্তু খুবই সোজাসাপটা আর পদ্ধতিগত। তারা বলছে, প্রথমত মঞ্চটার অনুমতি ছিল মাত্র দুই দিনের জন্য, কিন্তু সেটা প্রায় এক মাস ধরে ওখানে ছিল। দ্বিতীয়ত, আয়োজকদের নাকি বারবার বলা সত্ত্বেও তারা ওটা সরায়নি। এছাড়াও সুপ্রিম কোর্টের নির্দেশ আছে, আর তিন দিনের বেশি কোনো অনুষ্ঠানের জন্য তো প্রতিরক্ষা মন্ত্রকের অনুমতি লাগে। সবশেষে তারা নাকি কলকাতা পুলিশকে জানিয়েই ভাঙতে গিয়েছিল। মানে সেনাবাহিনীর ভাষ্য অনুযায়ী এটা স্রেফ নিয়মকানুন মেনে চলার ব্যাপার, এর মধ্যে অন্য কিচ্ছু নেই। কিন্তু অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা বলছেন তা কিন্তু সেনাবাহিনীর এই দাবির একেবারে উল্টো। তিনি পুরো ঘটনাটার একটা সম্পূর্ণ অন্য ছবি তুলে ধরেছেন। আর এখানেই দেখুন বিষয়টা কতটা জটিল। পুরো বিতর্কটা এসে দাঁড়িয়েছে একটাই প্রশ্নে, মঞ্চ সরানোর আগে কি আয়োজকদের জানানো হয়েছিল? সেনাবাহিনী বলছে হ্যাঁ, জানানো হয়েছিল। আর মুখ্যমন্ত্রীর সাফ কথা, না, এসব বাজে কথা, কাউকে কিছু জানানো হয়নি। ভাবুন, একটাই ঘটনা, অথচ দুটো সম্পূর্ণ ভিন্ন ভাষ্য। এখানে একটা জিনিস কিন্তু লক্ষ্য করার মতো, মুখ্যমন্ত্রী কিন্তু তার বক্তব্যে সরাসরি সেনাবাহিনীকে আক্রমণ করেননি। তার অভিযোগের তীরটা ছিল অন্যদিকে, পর্দার আড়ালের এক রাজনৈতিক শক্তির দিকে। তিনি মনে করছেন তাদের নির্দেশেই সেনাবাহিনী এই কাজটা করতে বাধ্য হয়েছে। এই কথাটার মধ্যে দিয়ে তিনি কিন্তু একটা খুব স্পষ্ট লাইন টেনে দিলেন। একদিকে জওয়ানরা, যাদের জন্য তার শ্রদ্ধা আছে, আর অন্যদিকে সেই অদৃশ্য নির্দেশ যা অন্য কোথাও থেকে আসছে। তিনি আসলে প্রতিষ্ঠান হিসাবে সেনাকে আর তাদের দেওয়া আদেশকে আলাদা করে দেখছেন। আর এই বিভাজনটা টানার পরেই তিনি মূল অভিযোগটা সামনে আনেন। আর এই অভিযোগটাই কিন্তু পুরো ঘটনাটাকে একটা স্থানীয় বিবাদ থেকে জাতীয় রাজনীতির বিতর্কে পরিণত করেছে।
তার সরাসরি দাবি হল, কেন্দ্রীয় সরকারের শাসক দল মানে বিজেপি সেনাবাহিনীকে নিজেদের হয়ে কাজ করতে বাধ্য করছে। আর এই কথাটা ছুপা রুস্তম, এই একটা শব্দেই তিনি তার পুরো অভিযোগটা বুঝিয়ে দিয়েছেন। ছুপা রুস্তম মানে তো আমরা জানি যে আড়াল থেকে কাজ করে। এই পরিচিত হিন্দি প্রবাদটা ব্যবহার করে তিনি কিন্তু সরাসরি বিজেপিকেই এই ঘটনার পেছনের মূল শক্তি হিসেবে চিহ্নিত করে দিলেন। তো এত কিছুর পর যখন মুখ্যমন্ত্রী নিজে ঘটনাস্থলে পৌঁছে গেলেন, তখন পরিস্থিতিটা ঠিক কি দাঁড়ালো, কি হলো এরপর? মুখ্যমন্ত্রী এসে ওই ভাঙা মঞ্চ থেকেই প্রতিবাদ শুরু করার পর দৃশ্যটা দ্রুত পাল্টে যায়। সেনাবাহিনী কিন্তু মঞ্চ ভাঙার কাজ থামিয়ে দেয়। কিন্তু তাতে কি সমস্যার সমাধান হলো? না, একটা অদ্ভুত অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হলো। মানে সংঘাতটা সাময়িকভাবে থেমে গেল ঠিকই, কিন্তু ভেতরের উত্তেজনা এক বিন্দুও কমেনি। আর আপাতত ভবিষ্যতে প্রতিবাদের জন্য জায়গাও বদলানো হয়েছে। তাহলে সবশেষে প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে, ধর্মতলার এই ঘটনাটা কি শুধুই একটা নিয়মকানুন নিয়ে বিবাদ, নাকি এটা আসলে কেন্দ্র আর রাজ্যের মধ্যে যে ক্রমবর্ধমান সংঘাত আমরা দেখতে পাচ্ছি তারই একটা নতুন স্ফুলিঙ্গ? এই অচলাবস্থা ভারতের কেন্দ্র রাজ্য সম্পর্ক নিয়ে আমাদের ঠিক কী বার্তা দিচ্ছে? উত্তরটা হয়তো সময় বলে দেবে।